সবাইকে আবার অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন জীবন বিনিময়। লিখেছেন গোলাম মোস্তফা। গোলাম মোস্তফার জীবন বিনিময় কবিতাটি মুঘল সম্রাট বাবর ও তার পুত্র হুমায়ুনের বাস্তব কাহিনী অবলম্বনে রচিত। কবিতায় পিতৃস্নেহ, আত্মত্যাগ এবং মহানুভবতার এক অসাধারণ চিত্র ফুটে উঠেছে। হুমায়ুন গুরুতর অসুস্থ হয়ে পড়লে বাবর চরম দুশ্চিন্তায় ভেঙে পড়েন। রাজ্যের শ্রেষ্ঠ চিকিৎসক ও হেকিমরা চেষ্টা করেও তার প্রাণ বাঁচাতে ব্যর্থ হন। দিন দিন হুমায়ুনের অবস্থা অবনতির দিকে যেতে থাকে। মনে হতে থাকে মৃত্যু যেন খুব কাছেই। এ অবস্থায় এক দরবেশ বাবরকে উপদেশ দেন যে তিনি যদি আল্লাহর কাছে তার সবচেয়ে প্রিয় সম্পদ উৎসর্গ করেন তবে হুমায়ুনের জীবন রক্ষা পাবে। বাবর উপলব্ধি করেন মানুষের কাছে সবচেয়ে প্রিয় ধন হলো তার নিজের জীবন। তাই তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করে বলেন, হে প্রভু, আমার জীবন নাও, কিন্তু আমার সন্তানের জীবন রক্ষা করো। আল্লাহ তার সেই প্রার্থনা কবুল করেন। হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন আর বাবর নিজে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তবে কবি শেষে ইঙ্গিত দিয়েছেন, বাবর যদিও দেহগতভাবে মৃত্যুবরণ করেন, তার মহৎ আত্মত্যাগ তাকে অমর করে রেখেছে। পিতৃস্নেহের এই উদাহরণ যুগে যুগে মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। এখন আমরা কবিতাটা একটু ব্যাখ্যা করি। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরেছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। বাবর গভীর দুঃখে কাঁদছেন, তার চোখে ঘুম নেই। নিদ মানে ঘুম। মনে হচ্ছে প্রিয় পুত্র হুমায়ুনের মৃত্যু আসন্ন। চারপাশ যেন অন্ধকারে ঢেকে যাচ্ছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। রাজ্যের নামকরা ডাক্তার, কবিরাজ, দরবেশ সবাই এসে হুমায়ুনের চিকিৎসা করছেন। যত্ন বা ব্যবস্থার কোনো ত্রুটি হচ্ছে না। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায়। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। তবুও হুমায়ুনের কঠিন অসুখ ভালো হচ্ছে না, বরং দিন যত যাচ্ছে তার অবস্থা আরও খারাপ হচ্ছে। মনে হচ্ছে তার জীবনের আলো নিভে আসছে। অস্তরবি মানে সূর্য ডুবে যাওয়া, অর্থাৎ তার জীবন প্রদীপ যেন সূর্য যেমন ডুবে যায় তেমন যেন ডুবে যাচ্ছে। শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? তো খুব উৎকণ্ঠিত হয়ে বাবর চিকিৎসকদের জিজ্ঞেস করলেন, আমার পুত্র কি সুস্থ হবে? সত্যি করে বলো, আমাকে প্রতারণা করো না। ভিষক মানে চিকিৎসক আর ভিষক বৃন্দ মানে চিকিৎসক বৃন্দ। অনেক চিকিৎসক ছিল তো এই জন্য ভিষক বৃন্দ বলা হয়েছে। আর বাদশাহজাদা মানে বাদশার ছেলে, শাহজাদা বা বাদশাহজাদা মানে রাজপুত্র।
নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। চিকিৎসকরা তখন মাথা নিচু করে চুপ করে রইলেন। তাদের নীরবতা বাবরের হৃদয়ে তীরের মতো যেন এসে বিঁধল। তিনি বুঝলেন হুমায়ুনের বাঁচার সম্ভাবনা নেই। নতমস্তক মানে মাথা নিচু করে থাকা, শেল মানে হচ্ছে কামানের গোলা, অর্থাৎ কামানের গোলার মতো যেন তাদের নীরবতা, চিকিৎসকদের নীরবতা যেন বাবরের বুকে এসে বিঁধল। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। তখন এক দরবেশ বললেন, হে সুলতান, আপনি যদি আপনার সবচেয়ে প্রিয় ধন আল্লাহর কাছে উৎসর্গ করেন, তবে আল্লাহ খুশি হয়ে আপনার ছেলের জীবন রক্ষা করবেন। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কুমানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। বাবর বিন্দুমাত্র দেরি না করে বললেন, যদি এটাই সত্যি হয় আমি প্রস্তুত আছি সেই উৎসর্গ করতে। আমি জানি আমার সবচেয়ে বড় ধন আমার নিজের প্রাণ। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার, নয়নে অশ্রু জল। বাবর তখন ঘরের নিরিবিলি একটা কোনায় গিয়ে ধ্যানে বসলেন। অশ্রু ভেজা চোখে তিনি প্রার্থনা করতে লাগলেন, তার হাত দুটি প্রার্থনায় জোর করা। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। কান্নাজড়িত কণ্ঠে বাবর প্রার্থনা করলেন, হে দয়ালু আল্লাহ, আমার প্রিয়তম ধন আমার জীবনটাই নাও, এর বিনিময়ে আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দাও। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। চারপাশে নিস্তব্ধতা, গভীর রাত, সবাই ঘুমিয়ে আছে, অথচ যেন আকাশ বাতাসে এক অদৃশ্য গোপন ফিসফিসানি শোনা যাচ্ছে। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয়, নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। হঠাৎ বাবর আনন্দে চিৎকার করে উঠলেন, ভয় নেই, দয়াময় আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন, আমার ছেলে বেঁচে উঠবে, সে আর মরবে না। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। বাবর তখন আনন্দে হুমায়ুনের চারপাশে ঘুরে বেড়াতে লাগলেন। আগে যে হৃদয় ছিল নিরাশায় ভরা, তা এখন আশায় ও বিজয়ের আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। অন্ধকার রাত যেন ভোরের আগমনী বার্তা দিচ্ছিল। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, এই কথাটুকু একটু গুরুত্বপূর্ণ। এখানে বলতে চাচ্ছে, বাবর এতদিন তার ছেলের অসুস্থতার কারণে দুশ্চিন্তায় তার ভিতরটা, তার মনটা যেন অন্ধকারে ঢাকা ছিল, সেখানে আলোর কোনো সম্ভাবনা ছিল না। তো এখন দোয়া করার পর তার কাছে মনে হইতেছে যে উষার পূর্বাভাস, অর্থাৎ ভোরের বেলা, ভোরবেলা যেমন অন্ধকার কেটে আলো ফুটে ওঠে, তার ভিতরেও একটা আশার আলো জেগে উঠছে যে না, তার ছেলে এবার আর মারা যাবে না, অন্তত বাঁচবে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। কিন্তু সেই দিন থেকে বাবর নিজেই অসুস্থ হয়ে পড়লেন এবং আনন্দচিত্তে খুব খুশি মনে মৃত্যুশয্যায় শায়িত হলেন তিনি। অপরদিকে হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলেন। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যু কে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। দেহগত দিক থেকে বাবর মারা গেলেও আসলে তিনি অমর হয়ে আছেন, কারণ তার নিঃস্বার্থ পিতৃস্নেহ মৃত্যুকেও জয় করেছে। তার এই আত্মত্যাগ চিরকাল চিরস্মরণীয় হয়ে থাকবে।